আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা শুধু একবার দেখুন ছবির উপরে লেখার ডিজাইন। দেখুন আপনারা, এই লেখার ডিজাইনটি তৈরি করার জন্য আমাদেরকে বিভিন্ন ব্রাউজার থেকে ফন্ট ডাউনলোড করতে হতো, আর এই ফন্ট ডাউনলোড করে বিভিন্ন অ্যাপস, মানে যেগুলো দিয়ে আমরা ছবি এডিটিং করি, ওগুলোর সাথে ফন্টকে যুক্ত করে এই ধরনের ছবির লেখার ডিজাইন তৈরি করতে হতো। আজকে আপনাদেরকে এমন একটা মাধ্যম দেখিয়ে দিব, আপনাদেরকে কোনো ফন্ট ডাউনলোড করতে হবে না। ফন্ট ডাউনলোড না করে আপনারা যে কোনো ছবির উপরে লেখার ডিজাইন দিয়ে দিতে পারবেন। আপনারা কিভাবে বিভিন্ন ছবির উপরে এই ধরনের লেখার ডিজাইন দিবেন সেটা আজকে আপনাদেরকে ছোট্ট এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। যদি কেটে কেটে দেখেন তাহলে কোনো কিছুই শিখতে পারবেন না আপনারা। আর ভিডিওটি দেখার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল কাজে, সাথেই থাকুন। দর্শক, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা যে কোনো ছবির উপরে ডিজাইন করে লিখবেন। ভিডিও লাস্টে আমি অ্যাপ্লিকেশনের নামটা আপনাদেরকে বলে দেব। যে অ্যাপ্লিকেশন দিয়ে ছবি এডিটিং করি ওই অ্যাপ্লিকেশনের মধ্যে ফন্ট যুক্ত করে আমাদেরকে লিখতে হতো। আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদেরকে কোনো প্রকার ফন্ট নিয়ে এসে অ্যাপসের সাথে যুক্ত করে অনেক ঝামেলা করে আর ছবির উপরে লিখতে হবে না, আজকের এই পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন। তো প্রথমে এখানে লেখা আছে ওপেন ইমেজ ফ্রম গ্যালারি, এখানে একটা ট্যাপ দিবেন। তারপর এখানে দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে ক্যামেরা, একটা হচ্ছে ফাইল। ফাইলের উপরে ট্যাপ দিলে আপনারা সরাসরি গ্যালারিতে চলে যাবেন। তারপর এখানে ক্যামেরার উপরে ট্যাপ দিলে আপনারা ছবি তুলেও আবার এখানে লিখতে পারবেন। তো আমি সরাসরি গ্যালারিতে যাওয়ার জন্য এখানে ফাইলের উপর একটা ট্যাপ দিব। তারপর আপনারা যে ছবিটার উপরে ডিজাইন করে লিখতে চাচ্ছেন ওই ছবিটা আপনারা আপনাদের গ্যালারি থেকে নিয়ে নেবেন। আপনারা গ্যালারি থেকে যে ছবিটা এনেছেন, চাইলে এখানে লেখা আছে ক্রপ ইমেজ, এখানে ট্যাপ দিলে ছবিটাকে সাইজ করতে পারবেন। আবার যদি সেটাও না চান, এখানে লেখা আছে don't crop, এখানে ট্যাপ দিলে আপনাদের গ্যালারিতে যে সাইজ ছিল ওই সাইজটাই চলে আসবে। তো আমি এখানে একটা ট্যাপ দিব। তারপর দেখুন গ্যালারিতে যে সাইজ ছিল ওই সাইজটাই কিন্তু এখানে চলে আসছে। ছবিটার উপরে হোয়াইট কালার যে লেখাটি আছে এই লেখাটির উপরে প্রথমে একটি ট্যাপ দিবেন। তারপর উপরে কর্নারের মধ্যে একটি ডিলিট আইকন দেখা যাচ্ছে, এখানে ট্যাপ দিলে হোয়াইট কালার লেখাটি ডিলিট হয়ে যাবে। তারপর এখানে ইএসের উপরে একটি ট্যাপ দিবেন। দর্শক, অসাধারণ একটা অ্যাপ্লিকেশন। তারপর এখানে অ্যাড টেক্সট লেখা আছে, এখানে একটা ট্যাপ দিবেন। তারপর এখানে লেখা আছে নতুন লেখা, এখানে একটা ট্যাপ দিবেন। তারপর নিচে দেখুন কলম আইকন একটি দেখা যাচ্ছে, এখানে একটা ট্যাপ দিবেন। তারপর আপনারা যে লেখাটি আছে এই লেখাটি কেটে আপনারা আপনাদের মন মতো একটা লেখা লিখে দিবেন।
আমি আমার পছন্দ মতো একটা লেখা লিখে রেখেছি। তারপরে দেখুন এখানে একটি টিক মার্ক দেখা যাচ্ছে, এখানে একটা ট্যাপ দিবেন। তারপর দেখুন এখানে লেখা আছে সাইজ, সাইজের উপর একটা ট্যাপ দিয়ে আপনারা লেখাটাকে সাইজ করতে পারবেন, বড় ছোট করতে পারবেন। দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এখন আপনাদেরকে দেখাবো। এখানে লেখা আছে ফ্রন্ট, এই ফ্রন্টের উপর একটা ট্যাপ দিবেন। দেখুন অগণিত ফ্রন্ট এখানে চলে আসছে, কোনো হিসাব নেই। দেখুন, দেখেছেন, ফ্রন্টের কোনো অভাব নেই। আর আগে আমরা যে কোনো ব্রাউজারের মধ্যে গিয়ে এই ধরনের ফ্রন্ট খুঁজে পাওয়ার জন্য অনেক হয়রানি হতে হতো আমাদেরকে। দেখুন আপনারা, তারপর যদি এখানে একটা ট্যাপ দিই, দেখুন এখানেও চলে আসছে, কতগুলো ফ্রন্ট চলে আসছে আমাদের সামনে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে ইংলিশ অনেকগুলো ফ্রন্ট আছে, এই যে দেখুন, দেখেছেন ইংলিশ ফ্রন্টও আছে এখানে। তারপর আমি আবার এই লেখাটির উপরে ট্যাপ দিয়ে আমি আমার চয়েস মতো একটা ফ্রন্ট এখান থেকে নিয়ে নিব। আমি এই লেখাটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে লেখা আছে সিলেক্ট, এখানে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে দেখুন লেখাটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে ডিজাইন হয়ে। তারপর একটু এদিকে চলে আসবেন, আসার পরে এখানে একটা ট্যাপ দিবেন। তারপর আপনারা চাইলে লেখাটির কালার চেঞ্জ করতে পারবেন। দেখুন অলরেডি কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। তারপর এর উপরে একটা ট্যাপ দিলে এখান থেকে বি এর উপরে যদি ট্যাপ দিই লেখাটি একটু বড় হবে ছোট হবে, দেখেছেন। তারপর আই এর উপরে একটা ট্যাপ দিলে দেখুন এরকম করতে পারবেন। দর্শক, এই অ্যাপ্লিকেশনের গুরুত্বপূর্ণ কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটা কাজ যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তো আপাতত এতটুকু থাকুক। তারপর এখন কথা হচ্ছে এই ছবিটা আপনারা গ্যালারিতে কিভাবে নেবেন। দেখুন উপরে লেখা আছে সেভ, তারপর এখানে সেভের উপরে ট্যাপ দিলে ছবিটা কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এখানে সেভের উপর একটা ট্যাপ দিব, দেখুন অলরেডি সেভ হচ্ছে। গ্যালারিতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে বের হয়ে চলে আসবো। গ্যালারিতে এসে দেখবো ছবিটা সেভ হয়েছে কিনা। এই যে দেখুন অলরেডি কিন্তু ছবিটা সেভ হয়ে গেছে। সেম ভাবে আপনারাও করতে পারবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার জন্য আপনারা সোজা চলে আসবেন গুগল প্লে স্টোরের মধ্যে। গুগল প্লে স্টোরে আসার পর দেখুন নিচে একটি গোল সার্চ আইকন দেখা যাচ্ছে, এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর উপর আরেকটি সার্চ বার দেখা যাচ্ছে, বারের মধ্যে আপনারা লিখবেন LIPI। এই যে অলরেডি কিন্তু চলে আসছে একদম সেম। এখানে যে লেখাটি আছে এই লেখাটি লিখে আপনারা সার্চ দিয়ে দিলে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। দেখুন আমি কিন্তু আমার ফোনের মধ্যে অলরেডি ডাউনলোড করে রেখেছি। আপনাদেরকে লোগোটা দেখিয়ে দিই অ্যাপ্লিকেশনের। দেখুন একদম সেম এই লোগোটা দেখে আপনারা আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড দিয়ে এই অসাধারণ কাজগুলো করতে পারবেন। দর্শক, আশা করে বুঝতে পেরেছেন কিভাবে আপনারা বিভিন্ন ছবির উপরে এই ধরনের লেখার ডিজাইন করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।